সাংবাদিকদের মুখোমুখি হলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
সর্বতোভাবে এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদে সেখানে ডিপার্টমেন্টাল যে আমাদের কি ভূমিকা আছে সেটা আইনিভাবে আমরা খতিয়ে নিশ্চয়ই দেখব।
আরে মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কি ফল বেরোতে কি দেরি কোনো দেরি হবে না?
না, কোনো দেরি হবে না, কোনো দেরি হবে না। আমার সঙ্গে পর্ষদদের মধ্যে কথা হয়েছে, আশা করছি খুব দ্রুত আপনাদের, আমার মনে হয় কথা শেষ করার পর কথা বলা উচিত, তাই না?
মানে এর প্রভাবটা কোনো
সেটা ভালো দেখায় না তো।
আপনার সাথে কথা হয়েছে?
হ্যাঁ, তো পর্ষদদের সঙ্গে আমার কথা হয়েছে, আশা করছি যে খুব শিগগির এটা ওরা জানিয়ে দিতে পারবেন কবে রেজাল্ট বেরোবে। চূড়ান্ত হিসেবে ধরা উচিত। সেখানে একাংশ কি করছেন সেটা তাদের রুচি বা তাদের অভিরুচি। তাদের আমি আবার গভীরভাবে মনে করি যে মানবিক সহমর্মিতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন, সেটা ওনাদের মানে আপনারা একাংশ বলছেন, আমি মনে করি সবার এতে রেসপন্ড করা উচিত, তার রেসপন্ড করা উচিত।
স্কুলে যাওয়া উচিত।
এবার আপনারা দেখেছেন যে আমরা বলেছি যে আমরা সর্বতোভাবে আইনিভাবে ওদের সহযোগিতা করব, তাহলে সেই সহযোগিতা বজায় থাকবে।
বেতনের ব্যাপারটা কি হতে পারে?
এগুলো আমি কিছুই বলবো না যতক্ষণ না ওই ক্ল্যারিফিকেশন, কালকে ক্ল্যারিফিকেশনের কথাও বলা হয়েছে, সেই ক্ল্যারিফিকেশন যতক্ষণ না মহামান্য সুপ্রিম কোর্ট না দিচ্ছেন, এই টিডবিটসগুলো নিয়ে যদি আমায় আপনারা প্রশ্ন করেন।